একটা মালিকের বাড়ি
বলছিল যে স্বচ্ছ টাওয়ারের, স্বচ্ছ টাওয়ার, হ্যাঁ স্বচ্ছ টাওয়ারের অপোজিটে এরকমই বলছিল মনে হয়।
মালিকের বাড়ি
এই লাইট গুলো দেওয়া যায় না।
তাহলে বাসা ভাড়া এই দাঁড়াও দাঁড়াও মনে পড়ছে, বাসা ভাড়া আমার আপনি রাজশাহীতে বাসা চিন্তা করেন, হঠাৎ করে তো মনে পড়লো
হ্যাঁ না না, বাসার চিন্তা মানে টাকা থাকলে বাসার চিন্তা নাই তো।
আমার বাসা থাকবেন, আমার
<laughs> হ্যাঁ
এই স্বচ্ছ টাওয়ার হলো আর
আচ্ছা, না ও মাংনা দিবে বললেই হলো, মাংনা দিবে, তাহলে ভাড়া বেশি তো।
না নামটা ভুলে গেছি।
তাও তুমি ইয়া করো, একটু যোগাযোগ করো। এই লাইট গুলো চমৎকার লাগাইছে। এইটা না, ও, এটা না, বাসার রোড আরো সামনে না?
দাও এটা দাও,
আরে দাঁড়াও, ফিলি এনে একটু পোলাপান নিয়ে আসলে মানে ছবি টবি ওঠা যাবো, বুঝছো? তাসলিমে নিয়ে আসা লাগবো, পরীক্ষার পরে তো কোথাও নিয়ে যায়নি।
আঙ্কেলের বাসার সামনে দিয়ে দেবে,
হুম?
রিক্সা আঙ্কেলের বাসার সামনে দিয়ে।
না, আমি তালাইবাড়ি অব্দি যাই। এটা না আমার গলি তো এরকমই, এটা এটা না গলি, এই যে এই অ্যাপার্টমেন্ট গুলো তো হচ্ছে নতুন নতুন।
না এইটা নাকি
না না, এটা তো আমি তো বাসার রোডই চিনতেছি না।
না, এটা রেখেছি।
বাসার রোড রেখে আসছি। ও, মানে হচ্ছে এইটা না, এইটা, এই দেখো, আরে এইটা, এই দেখো এইটা, এই যে এইটা হয়েছে না, যে দারাজের এটা হলো না, ও, শিমুল উঠে দিয়া এইটা, এই নীলাঞ্জনা বাড়াবো না, ওয়াও, নীলাঞ্জনা দেওয়া যাবো।
কত সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে গেছে,
হ্যাঁ, এই যে রাস্তা হয়ে গেল যে।
শুধু লাইটের অংশটুকু দাও।
ও না, তা হচ্ছে না তো, ঝামেলা হইতেছে।
আমি ধরি
টপ কত দেখো, টপ কত, না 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 থাক, তুমি হাতে ধরো, টপ কত দেখো, পনেরো দেখতেছি। আচ্ছা আমার মেসেজ আসতেছে না নাকি সমস্যা হচ্ছে কোনো? টপ মেসেজ আছে।
এইরকম করলে না শুধু লাইট গুলো আসতেছে না।
আমি তো দেখি
আরে লাইট তো পড়ে যাবে, হচ্ছে না ওই একই দাও, দাও তো পড়ে যাবে।
আমি
আমি হলো তোমার হলো অভ্যেস নাই, আমাদের হলো, আমার হলো ধরে ধরে অভ্যেস।
আমার হলো এটা অভ্যাস।
<laughs> আল্লাহ, এখন সেই ইউনিভার্সিটি পর্যন্ত যায় তারপরে ঘুরে আসবা। আমার মেয়েরা কেন আসতেছে না বুঝলাম না।
ফোন দিয়ে বলে দিই।
এতক্ষণ তো তোমরা আসতে পারতা, চ্যাটিং করতে পারতা। কমেন্ট আসা বন্ধ হচ্ছে কেন?
হ্যাঁ, তোমার আম্মু লাইভে আছে, তাড়াতাড়ি ঢোকো দুইজনে,
দেখতা
তাড়াতাড়ি।
কথা বোঝা উচিত যে আম্মু লাইভ দিবে। হুম, হ্যাঁ হ্যাঁ, লাইটটাই শেষ হয়ে গেল। কোন পর্যন্ত যাব? ইউনিভার্সিটি পর্যন্ত না রুয়েট পার হয়ে চলে যাব? এদিক দিয়ে ভদ্রা পর্যন্ত যাবো নাকি?
রুয়েট পর্যন্ত ভদ্র দিয়ে যাওয়া যাবে।
ভদ্রা যায় আবার ঘোরেন ভাইয়া।
ওই যে এই দিক দিয়ে ভদ্র।
হ্যাঁ, এদিক দিয়েই ভদ্রা। আরে আমি তোমাদেরকে লাইট দেখানোর জন্যই তো লাইভ দিছি, তো তোমরাই তো ঢুকতেছো না। এই লাইট দেখানোর জন্য, সৌন্দর্যগুলো দেখানোর জন্য লাইভ দিছি।
ও
নিয়ে আসবো নেক্সট টাইম নিয়ে আসবো। নোটিফিকেশন যায় না কেন যেন, অনেক দেরি হয়। ইয়া দাও, চ্যানেলে ঢোকো, চ্যানেলে ঢোকো নাই তো।
তাহলে তো
বিজি কই চ্যানেলে ঢোকো নাই তো। এই যে ভিজিট চ্যানেল, হ্যাঁ এখানে ঢুকতে হবে। এই যে দেখো, এই যে, এই যে, এই যে লাইভে ঢোকো।
এমনিতেই নোটিফিকেশন যায় না অনেকের কাছে, এই কারণে ঝামেলা হয়। তানজিম, তুমি শুনতে পাচ্ছ? আমি তো তোমাদের দেখানোর জন্যই লাইভ দিছি। হ্যাঁ
আমার তো নেটই না।
হ্যাঁ, হ্যালো, আমি তোমাদের জন্যই এই যে লাইভটা অন করছি, এই যাতে তোমরা এই রাস্তার এইগুলো দেখতে পারো। দেখছো সুন্দর না? হ্যাঁ, মান্নাকে দেখাও। লাইটগুলো তো আসলে উপর থেকে ভালো লাগে। বেশিক্ষণ থাকবো না আমি, এটা ঘুরেই দেখতেছে। আচ্ছা দেখুক। আরে বাসার রোডে একটা বিল্ডিং হয়েছে, আমি ওইখানে ওখানে গিয়ে দাঁড়ায় তোমাদের দেখাবো যে বাসার রোডের ওই গলিতে কি একটা বিল্ডিং হয়েছে, ঠিক আছে?
না, মানা করতে
ওইটা আমি তোমাদেরকে দেখাবো।
এটা যে আমাদের বাসার ওই রাস্তা দিয়ে আসতাম যে শিমুলে শিমুলে দিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, ও এইখান দিয়ে বেরোতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 শিমুলে আসতাম, বালিয়া পুকুর দিয়ে আসতাম।
ওই রাস্তা ওই রাস্তা ওই
ওটাই। এটা কি সেই ওভার ব্রিজটা? তো দারুণ করছে তো, একদম সিলভার কালার, রূপার মতো। দেখো কি দারুণ। আহ ভদ্রার মোড় পর্যন্ত গিয়ে ঘুরি, তাই না?
ভদ্রতে ঘুরবা।
হ্যাঁ ঘুরি, ঘুরে আবার ওইখান দিয়ে যাও। এই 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 রোডে তেমন কিছু দেখার নেই।
ভদ্রা থেকে যে আমার বাসার দিকে যেতাম, ভদ্রা নামে যা বাসার দিকে যেতাম, এই রাস্তা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই রাস্তা দিয়ে, তাই না? হ্যাঁ, এইখানেও যদি বাসা পাওয়া যায়, এই জায়গাটাতেও দেখবো, কারণ এখান থেকে, হ্যাঁ, এই মাহবুব এখানে থাকে, এইখান থেকে কিন্তু ওয়ান ওয়ে রোড।
এই মাহবুব মাহবুব এখানে। আচ্ছা ঘুরাই নিয়ে ঘুরাই ওই দিক দিয়ে যায়, ওদিক দিয়ে আসলাম ওদিক দিয়ে যায়।
ভাইয়া ঘুরে নেন। তানজিম, তুমি আমায় শুনতে পাচ্ছো?
শুনলে শোনো, আমি তোমাকে বলি, এই দেখো যে এখানে একটা কাচ্চি ডাইন আছে, দেখছো? আচ্ছা তুমি তাকায় থাকো, আমি বাসার রোডের যে ইয়াটা, মানে নতুন যে বিল্ডিংটা যেখান থেকে আমরা বের হইতাম, শিমুলের ওখানে যে বিল্ডিংটা হইছে, আমরা ওখানে দাঁড়াবো, তুমি দেখবা যে ওটা কি মানে দুর্দান্ত সুন্দর, কতটা সুন্দর ওটা, মানে আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখতে। দেখো নি, এটা হচ্ছে ভদ্রা।
অগ্রণী।
হ্যাঁ, অগ্রণী স্কুলের কথা বললো। আহ অগ্রণী স্কুল তো আমার মোটেও কোনোদিনও পছন্দ ছিল না, বুঝছো? তানজিম, এই যে তোমাদের শিমুল, দাঁড়াও দেখাই।
এখানে পড়তো তো শিমুল তো নাই মনে হয়। এই যে এটা
হ্যাঁ, এখন এখন Prime Institute of Medical Technology, এখন আর শিমুল এখানে নাই। হ্যাঁ, পুরাই বিদেশ, দেখো সুইডেন। আরে এই রাস্তায় আসলে তুমি বলবা যে আম্মু তুমি কেন আমাকে এখনো বগুড়ায় রাখছো? হ্যাঁ, আমি তো আল্লাহ আল্লাহ করতেছি যে তাসনিম এখানে একটা ভালো, এইটা এটা মোটেল না। দাঁড়াও আমি তোমাকে ইয়া দেখাবো। তানজিম তো তখন ছোট ছিল, এই জন্য ওর আরো এটা ভালো লাগবে, বা মানে বুঝতে মনে নাই ওর, বুঝছো? বাসার রোডে যে জায়গাটা বের হইতাম ওটা পুরাই বিদেশ। তুমি অপেক্ষা করো, আমি দেখাচ্ছি, দাঁড়াও। আমরা যেহেতু সময় পাই নাই, আমরা আমরা আসার পর পরই মেয়র এত সুন্দর করছে। হ্যাঁ হ্যাঁ, আমরা চলে আসার পর পরই, মানে ওই সময় থেকেই তো সুন্দর হচ্ছিল, সুন্দর তো ছিলই, ওই সময় থেকেই সুন্দর হচ্ছিল। বাট আমরা যখন হচ্ছে দুই হাজার একুশে চলে যাই নওগাঁতে, একুশেই তো যাই না, বিশে যাই, একুশে যাই, একুশের ফার্স্টে এই যে আদর্শ স্কুল,
আদর্শ।
তো যখন চলে যাই তখন হচ্ছে ওই সময় থেকে স্টার্ট হয়েছে। তো এর মধ্যে মেয়র পুরো শহরটা এত সুন্দর করে ফেলছে, আর এখন তো আরো অত্যাধুনিক বলা চলে। ইউনিভার্সিটির রোড দিয়ে আমি আসছি আজকে, পুরাই অন্যরকম ফিলিংস। মানে তোমার আমি যে কাটাখালি থেকে আসছি ওইটুক বাসের মধ্যে মানে আমার প্রশান্তি, চোখের প্রশান্তিতে ঘুম চলে আসছিল। হ্যাঁ, নির্বাচনের পর থেকে তুলনাই হয় না। হ্যাঁ, তুলনা তো হয়ই না, হান্ড্রেড পার্সেন্ট। দেখো অদ্ভুত। আমি তো এই জন্যই এটা তোমাদের দেখানোর জন্য যে লাইভ স্টার্ট করি, ওরা দেখবে। আর আমি এরপরে যেদিন আসবো তোমাদের দুজনকে নিয়ে আসবো।
ধর এটা তালাই
হ্যাঁ, এই যে দেখো তাসনিম মনে আছে, এটা তালাইমারি। এই যে এটা হচ্ছে তালাইমারি। এখানে এখানটাতে এই যে এখানটাতে এসে আমি নামছি, দাঁড়াও, এই যে এই জায়গায়, এই জায়গায় নামছি, বুঝছো? এখন দেখো ওই দূরে, এখন হচ্ছে আমরা বাসার রোডের রোডে যাচ্ছি।
এই যে
হ্যাঁ মনে আছে ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই বলছে তাসনিম, তো প্রতিদিন আসতো না এখানে, আর ক্লিয়ার মনে আছে। ভাইয়া রিক্সাওয়ালা ভাইয়া, আপনি হচ্ছে বাসার রোডের ওইখানে একটু থামবেন, ঠিক আছে? হ্যাঁ এই দেখো, হ্যাঁ আমি তো আমি তো খুলতে পারবো না বাবু, এই জন্য। এই দেখো লাইট গুলো এভাবেই দেখাই, একটুখানি শুধু লাইটই দেখা যাচ্ছে।
এই যে এখানে যে আমরা পার্কে
আর এই দেখো যে পার্কের মতো করছে না এটা, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই জিনিসগুলো দেখো কি অদ্ভুত। এই এইটা আরো দারুণ। এই দেখো এখানে আমরা আসতাম, আমরা হাঁটতে হাঁটতে আসতাম না, এখানে হাঁটতে হাঁটতে আসতাম, দেখছো বাদ।
একদম
হ্যাঁ আমরা একটু ইয়েতে যাব এখন, ওই পদ্মার ধারে যাই, দেখি একটু ফুচকা খাই আসি। এই যে এই বিল্ডিংটা দেখো, নিউ বিল্ডিং, এটা না ওইটা নিউ ছিল, আরো আছে। বাসার রোডে থামলেই দেখতে পাবা বিল্ডিং গুলো, দেখাই দাঁড়াও। এই যে দেখো, দেখছো কি অদ্ভুত বাঁধ, পদ্মার ধারের বাঁধ। এই যে সিঁড়িটা কি দারুণ করছে, কোটি কোটি টাকার প্রজেক্ট। বাসার রোডে একটু থামেন ভাই, হ্যাঁ চলে জানি যান না।
দুইশো কোটি টাকা বলছিল না?
না, আর চার হাজার কোটি টাকা,
না না সরি, দুই হাজার কোটি টাকা, চার হাজার হাজার না, তোমার হচ্ছে টোটাল নিয়ে আসছিল।
সাড়ে চার হাজার টোটাল নিয়ে আসছিল বাজেট, এইটা হাইস্ট বাজেট।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় স্কুল না, না কি জানো এটা, যাই হোক।
হুম,
কয়টা দেখাবো, এই বাদই দেখাই, দেখো কি দারুণ। ওয়াও কি ভিউ, আল্লাহ। তুঝে দেখা तो सारा सनम।
ওদিক দেখাও, ওদিক দেখাও, ওদিক দেখাও।
হ্যাঁ কোথায় বাসা রোড? হ্যাঁ এই যে একটু একটু ধীরে যান ভাইয়া, এখন একটু ধীরে যান। তাসনিম দেখো এটা, এই যে এই বিল্ডিংটা দেখো, এটা খুবই পছন্দ হয়েছে আমার। নিবা এটা, এটা কি নাম, কি প্যালেস? নীলাঞ্জনা, নীলাঞ্জনা নিবা, এই দেখো নীলাঞ্জনা।
আর এই যে
আর এটা হচ্ছে আমাদের, ভাইয়া দাঁড়ান দাঁড়ান, এটা হচ্ছে বাসার রোড দেখো, মানে বাসার রোডের যে রোড দিয়ে আমরা বের হইতাম বাবু।
আচ্ছা ঢুকি ভিতরে, ভিতরে ঢুকি।
তাইবা দ্বিতীয় ঢুকে আবার রিটার্ন করবো।
হ্যাঁ যান যান, ডানে ঢোকেন।
আচ্ছা আচ্ছা থাক থাক থাক, তাইবা দাঁড়ান, এ থাক, হ্যাঁ এখান থেকে দেখুন
হ্যাঁ না, আমরা আগে ছিলাম তো এখানে, ওই বাসাটা দেখে আসি, ওদেরকে দেখা দেখা আসি।
সুন্দর। হ্যাঁ এই দেখো তানজিমকে বলো, এই যে বাসার রোডে যেখান দিয়ে আমরা বের হইতাম, শিমুলে স্কুল ছিল না, সেখানে এটা করছে কি গোল্ডেন প্যালেস, গোল্ডেন প্লাজা, দেখছো সুন্দর না? খুবই সুন্দর। আর এই বিল্ডিংটা তো আমরা নিতেই চাইছিলাম ভাড়া, এই যে এটা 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 এখন খালি আছে কিনা জানি না।
হুম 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 হুম
আপনি বাসার রোডে একটু ঢোকেন, ঢুকে ঘুরে চলে আসেন। দেখছো কি দারুণ, এই যে আমাদের রোডের
বাসার রোডে যা জানি কথা কও না, কথা কও না, টের পাবো নি অনেকেই,
যে এই তাসনিমের আম্মু কোথায় গেল মাথায়, এত সুন্দর।
কথা কব নি।
হ্যাঁ অদ্ভুত সুন্দর হয়েছে বাবু। দেখি বাসার রোডটা কেমন আছে, দেখি বাসার রোডটা কেমন হয়েছে।
বাসার
এখানে তো পুলিশ ফাঁড়ি হয়েছে না, এখানে আরো নিরাপদ বেশি।
এই সবাই আছে।
হুম আছে, খালি ওই বিল্ডিংটা সুন্দর হয়েছে। স্পোর্টিং ক্লাব। একটু ধীরে যান ভাইয়া।
আঙ্কেল দেখলি পারে এই দাঁড়াও,
<laughs> এই যে দেখো বাসার রোড, আস্তে ধীরে জানি, একটু ধীরে।
এই যে এই বাসায় ছিলাম,
এইটা এইটা এই এই এইটা আমাদের বাসা।
এই যে আমাদের বাসা দেখাও।
এই দেখো বাসা, তিনতলা। হ্যাঁ হ্যাঁ, তিনতলা মনে হয় খালি, দোতলা।
হবে দোতলা যাবে, দোতলা
এই বাসা কি নিব?
টুলেট দেওয়া আছে,
আরে খালুরে ফোন করলেই হবে নি। কয়তলা? আমার তো তিনতলা লাগবে।
তিনতলায় মানে দোতলাতে দোতলাতে টুলেট দেওয়া, তখন ওদের
তিনতলার পাসেঞ্জারটা দোতলাতে টুলেট দেওয়া, সে তো খালুরা থাকে দোতলায়।
হম
তিনতলা লাগবে আমার। এখন ঘোরেন, চলে যাই। ঘোরেন, টিকা পাড়া দিয়ে যাও।
ওই দিক দিয়ে যায়,
না টিকা পাড়া এই রোডেই যাবো, এই রোডটা সুন্দর না?
এই যে মাঠ,
<laughs> আল্লাহ,
এই ভাইয়ের এই দেখেন, এই দেখেন এই যে ভাইয়ের দোকান, এই যে এই দোকান আছে, দেখলে দেখলে ডাকবে না
টুলেট দেওয়া বলতে আহ তিনতলা। হ্যাঁ থাক, হুম তো থাকবেই তো। না না না, থাক, কথা বলো না।
আছে ওই লোক
তিনতলা। ইয়াল্লা, এটা আম বাগান না? সে আম বাগানে দেখো, আম বাগানের এখানে সে কি বিল্ডিং হয়েছে বাবু, দেখছো?
না না এই যে
দেখছো? এই যে এই বিল্ডিং তো ছিল না। হ্যাঁ, মাশাল্লাহ। এই যে আমাদের পুকুর, টুলেট দেওয়া তো। আমি খালুরে ফোন দিয়েছি যে জানি যে তিনতলা খালি। আমার কি এটাই রেজেকে আছে নাকি?
এই যে এই যে এই যে টুলেট বাড়ি
হ্যাঁ হ্যাঁ, তিনতলা মনে হয়, নয় ভাবিরটা তিনতলা হলে নিব, ভাবিরটা নিব না।
তিনতলা না লাগবে, দোতলা তিনতলা তো ইয়া বড়,
হ্যাঁ তিনতলাটাই নিতে হবে, কিন্তু যদি হ্যাঁ খালুর বাসায় তার কোনো খরচ নাই, এগারো বারো হাজার টাকা খালি ভাড়া।
চারতলা দিবে না। হ্যাঁ
কিন্তু এখান থেকে যাওয়া আসা তাও কি ভালোই হবে, যেখানেই হোক, ঠিক আছে, পরিচিতি আছে।
হ্যাঁ, পরিচিতি আছে, পারুলকে পেবে,
পারুল একদম আমার আপনজন হয়ে যাবে।
তুমি নন্দীগ্রাম যখন যাবে পারুলের জায়গায় চলে যাবে।
হুম, হ্যাঁ জিসা লেডিস টেলার্স, হ্যাঁ একদম। এই খালুর বাসায় টুলেট আছে। লাইভ কথা বলা যাবে না। হ্যাঁ এনে থাকো, এনে থাকো, এনে হ্যাঁ, এ রোজি ফাইন হইছে।
হুম হ্যাঁ না, এই যে বিকালে হাঁটাহাঁটি করা,
হ্যাঁ আমি মেয়েদেরকে এখানে একবারে খালি মেয়ের ভর্তি হলে এই বাসা নেই, বুঝছো?
খালি খালি কাজকে ফোন দিও, বাসায় গিয়ে খালু কাছে ফোন দেবে, ভালো আপনার টুলেট দেখলাম, ফোনটা খালি হবো তাই তাই।
হ্যাঁ বাসায় যা খালো রে ফোন দিও না, আমার তিনতলা লাগবে। এই হচ্ছে দেখলা তো বাবু, প্রায় আধা ঘন্টা থেকে আমরা আহ রিক্সাতে ঘুরতেছি। লাইভে হয়তো আরো অনেকে ছিল, কারণ টপ আমি পনেরো দেখেছি, বুঝছো, পনেরো জনের মতো। এই যে এটা মনে হয় রিভার ইন, এটা ছাত্রাবাস করছে, দেখছো? এটা ছাত্রাবাস করছে, মানে এগুলো সব নতুন, এগুলো আমরা দেখিনি আর কি।
আমি এসে মাঝে যাচ্ছিলাম তখন দেখি
হুম, রাজশাহী মানেই সুন্দর, <laughs> আগের থেকেই সুন্দর, এখন তো মনে করো যে আর কি নিট এন্ড ক্লিন দাও তো, মনে হয় বাদ দিলে খাওয়া যাবে, একটা নোংরা নাই। যে বিল্ডিং টিল্ডিং করতেছে সবার কিন্তু পরিষ্কারের উপরে যথেষ্ট মানে জ্ঞান আছে, প্রত্যেকে পরিষ্কার। একটা জায়গায় প্রত্যেকে পরিষ্কার না থাকলে পরিষ্কার থাকা যায় না, একজনের পক্ষে কি সম্ভব? সম্ভব না তো। এখন আমরা পদ্মার ধারে যাই। শোনো, যদি ইয়াও হয় তাও খালুর বাসাতে আটতলা বাসাতে আমার কিছু ফার্নিচার নিয়ে এসে খালুর বাসায় থাকা ভালো। তাসনিমের বাসায় রাখলে পারে পারল পাওয়া ওটা আট হাজার টাকা যদি বাবির দেওয়া হয় বা আমার আমারটাই হয়, তাই না? তাও পাওয়া যাবে। এই দেখো, এটা কি দেখেছো? হ্যাঁ, এই দিক দিয়ে যাবেন। হ্যাঁ, পদ্মার ধারে যাবো আদৌ না? থাকে এখানে মামা ফুচকা খাবে, ফুচকা টুচকা খাওয়ার দরকার নেই।
তুমি ভাবির বাড়ি যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবো।
হুম, ভাবি ফোন দিয়ে বলো।
আলু ভর্তি, ইয়েস। তাসকে বলতেছে আলু ভর্তি। এখানে আবিদ সাজিদদের বাসা মনে হয়, কোনটা জানি, কোন অ্যাপার্টমেন্টটা দেখি দাঁড়াও। এই দেখো আম্মার প্রিয় ফুচকা। আচ্ছা হ্যাঁ, B R T C counter, B R T C counter.
বলছে বিআরটিসি কাউন্টার না?
Okay, তোমরা তাহলে থাকো, আমরা একটু পদ্মার ধারে যাই, গিয়ে ঘুরে চলে আসি। না লাইভ কেটে দিব বাবু, লাইভ কেটে দিব।
এই যে বিআরটিসি কাউন্টার,
এইটা বিআরটিসি কাউন্টার, ওয়েট অপেক্ষা করেন, এখানে এখানে।
তাহলে যে এই আশেপাশে এই
হ্যাঁ, বিল্ডিং এর নামটা কি জিজ্ঞাসা করি, ঠিক আছে? আচ্ছা আম্মু থাকো তাইলে, আহ, কেটে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কেটে দেই। আমরা একটু আবিদ সাজিদদের বাসায় যাব, একটু আড়ঙে যাই দেখি। যাবে না? চলো যাই, মেয়েদের জন্য কিছু নিয়ে যাই।
আর আর পদ্মার ধারে যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবু আমরা কাটবো না, পদ্মার ধার অব্দি যাই, তারপর কেটে দিব, ঠিক আছে?
রাজশাহীতে মনে করো যে আম পাঠানো এই যে করতোয়া কুরিয়ার সার্ভিস কোনো ব্যাপারই না। রাজশাহীতে যদি বাগানটা থাকতো তাহলে কোনো সমস্যা হতো না।
এরা যত্ন সহকারে স্পেশালি পাঠায়, স্পেশালি ট্রাকে আমের ট্রাকই আছে আলাদা।
হুম হুম হুম।
আর ওখানে তো তা নাই, ওখানে তো ঘুমোতে খালি সব মালামালের মধ্যে নিয়ে যেত।
ওখানে তা নাই, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এখন যদি তুমি ঢাকা পাঠাতে চাও, একটা পিক আপ রেডি করে যে বিশ মণ আম পাঠাবো ঢাকায়, একটা পিক আপ তখন বানায় প্যাকেট করে পাঠাও,
হুম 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 হুম। আমার তো মাথার কাপড় টাপড় নাই।
বুঝছো?
হুম হুম। এখানে একটু সুন্দর গন্ধ।
আচ্ছা দেখি এত বিধানদা তাড়াতাড়ি সামনে তুমি আসছিলে না?
হ্যাঁ,
বিধানদা যে তরফদার বিধানদা
এই মসজিদ মিশনের গেট দেখো, এইরকমই গেট হয়েছে তানজিম। আহ ওইখানে এইরকমই গেট হয়েছে, এর চেয়েও সুন্দর মসজিদ মিশনের ওই গেটটা আরো সুন্দর হয়েছে, বিল্ডিংটা অনেক সুন্দর হয়েছে।
এটা গুরুস্থান।
হুম।
এখানে দাঁড়া,
এখানে নামবো, এখানে এখানে ভাইয়া, এখানে থামেন। হ্যাঁ হ্যাঁ, বালক শাখা, এটা বালক শাখা না, ওই পাশের যে গেটটা ওখানে যায় দাঁড়াই, নাকি এখানে দাঁড়াবো? এখানে নামেন।
যেখানে ইচ্ছা।
আচ্ছা, এখানে নামায় দেন, এখানে নামায় দেন, এই দিক থেকে ওই দিক দিয়ে বেরোবো, ঠিক আছে?
এটা ভালো লাগে।
আমার ব্যাগ তোমার কাছে, তাই না?
কেটে করা লাগে।
কত টাকা দিব?
দেখে নিচে না হলে দাঁড়া।
কেটে দাও।
না, আমি এটা ইয়া দেখাবো না, ওরা পদ্মার ধার কেমন কেমন করছে দেখুক। এরাও তো চেঞ্জ করছে অনেক।
না, খুব একটা চেঞ্জ
হুম, এখানে তো গন্ধ। এটা দিয়ে ব্রিজ দিয়ে পার হই কেমন? এই যে শহরের সুন্দর পানিগুলো, দুর্গন্ধযুক্ত পানিগুলো যাচ্ছে এখান দিয়ে, যার ফলে এই গন্ধ। এই দিক দিয়ে যাই, এই যে ওই ব্রিজে যাব। হ্যাঁ।
না, থাকো। হ্যাঁ।